এবার হচ্ছে 20 নম্বর, 20 নম্বরের এক সংক্ষিপ্ত উত্তরধর্মী sa। একটি লম্ব বৃত্তাকার চোঙাকৃতি স্তম্ভের বক্রতলের ক্ষেত্রফল 264 বর্গমিটার এবং আয়তন 924 ঘনমিটার হলে স্তম্ভের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য আমরা ধরে নিচ্ছি আর, ব্যাসার্ধ আর, উচ্চতাটা হচ্ছে এইচ। তাহলে শর্তানুযায়ী আমরা লিখব 2 pi r h, 2 pi r h equal to হচ্ছে 264, আর হচ্ছে pi r square h equal to হচ্ছে 924। তাই দেখো, আমি যদি এবার যদি ভাগ করি এটা দিয়ে, pi r square h, r square h by 2 pi r h equal to হচ্ছে 924 বাই 264। দেখো, এটা এখানে এইচ এইচ কেটে গেল, পাই পাই কেটে গেল, তাহলে এইচ ইকুয়াল টু হবে, আর ইকুয়াল টু হবে, আর ইকুয়াল টু হবে 924 ইন্টু 2 বাই 264। দেখো, এটাকে 264 দিয়ে দিলে 132। দেখো, 7 দুগুণে 14, এটা 132 একবারে কেটে যাবে, 7 সমান 7 সেন্টিমিটার। তাহলে উত্তরটা হবে, 1 নম্বর উত্তর হবে 7 সেন্টিমিটার, না মিটার বলেছে, সরি, এটা মিটার হবে, 7 মিটার। এবার হচ্ছে 2 নম্বর। 2 নম্বর হচ্ছে একটি লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রফল, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে সি বর্গ একক, ভূমির ব্যাসার্ধ আর একক এবং আয়তন ভি ঘন একক হলে সি আর বাই ভি মান কত? দেখো, আমরা এখানে বলছি আর ব্যাসার্ধ, আর যদি ব্যাসার্ধ হয়, আচ্ছা, বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে সি, সি ইকুয়াল টু হচ্ছে 2 পাই আর এইচ, আর আয়তন ভি, ভি ইকুয়াল টু হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। তাহলে আমাদের কি নির্ণয় করতে বলছে? সি আর। এখন সি C R by V, C R by V, C কত? 2 pi R H into R by V কত? Pi R square H, pi R square H. দেখো পাই পাই কেটে গেল, এইচ এইচ কেটে গেল, এখানে দুটো আর স্কোয়ার কেটে গেল, তাহলে শুধুমাত্র 2 থাকলো করে, তাহলে দুইয়ের অ্যান্সারটা হলো 2, এটার মানটা হলো 2। 3 নম্বর, একটি লম্বা বৃত্তাকার চোঙের উচ্চতা 14 সেন্টিমিটার, এইচ ইকুয়াল টু চোঙের উচ্চতা হচ্ছে 14 সেন্টিমিটার এবং বক্রতলের ক্ষেত্রফল 264 বর্গ সেন্টিমিটার। তাহলে চোঙটির আয়তন, তাহলে আয়তন হচ্ছে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা। বক্রতলের ক্ষেত্রফল বলেছে, বক্রতলের ক্ষেত্রফল মানে হচ্ছে 2 pi R H equal to হচ্ছে 264। তাহলে 2 গুণিত 22-এর 7 ইন্টু আর স্কোয়ার ইন্টু 14 ইকুয়াল টু 264। তাহলে 7 দিয়ে এখানে 2, তাহলে আর স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে 264 বাই 2 পাই আর স্কোয়ার, 2 এখানে 2 আছে, 4 ইন্টু 22, তাহলে 4 দিয়ে হলে 6, আবার 2 4 6, 62 ইকুয়াল টু 3। যদি ভুল হয়ে থাকে আরেকবার দেখতে হবে। 4 দিয়ে কাটলে 4 6 24, 2 4 24, ঠিক আছে। তাহলে পাই আর স্কোয়ার। এবার আমাদের কি নির্ণয় করতে হবে বলে আয়তন কত, তাহলে আয়তন হবে আয়তন পাই আর স্কোয়ার এইচ, তাহলে 22-এর 7 ইন্টু আর স্কোয়ার মানে 3 ইন্টু এইচ মানে 14, তাহলে 7 দুগুণে 14 2, এটা 3 দুগুণে 6, 6 দুগুণে 12। আচ্ছা এবার এটা একটু আরেকবার দেখছি, 264 বাই 2 ইন্টু 22, এটা এখানে 4, 200, 2 পাই আর এইচ, 2 পাই আর এইচ, এটা আর, এটা আর ইকুয়াল টু, তাহলে আর স্কোয়ার ইন্টু মানে আর স্কোয়ার মানে থ্রি স্কোয়ার, তাহলে এটা কত হবে? তিন তিরিকা নয়, নয় দুগুণে 18, 18 দুগুণে 36-এর 6, এটাই এখানে একটা, এটা are not R square, তাহলে তিন, এটা তিন তিরিকা নয়, নয় দুগুণে 18, 18 দুগুণে 36, এটা স্কোয়ার থ্রি স্কোয়ার, 36 আর তিনে 39, তাহলে এটার উত্তর হচ্ছে এত বর্গ সেন্টিমিটার, 396 বর্গ সেন্টিমিটার। এরপর হচ্ছে নম্বর 4, দুটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত 1:2, তাদের ভূমির পরিধির অনুপাত 3:4। এখানে একটা কথা, ভূমির পরিধির অনুপাত, ভূমিটা বৃত্ত, তাহলে ভূমির পরিধির অনুপাত হচ্ছে 3:4, সেটা কিন্তু ব্যাসার্ধের অনুপাত তাই হবে, ব্যাসার্ধের অনুপাত হবে 3:4। আর উচ্চতার অনুপাত তো দেওয়া আছে আলাদা 1:2, তাহলে আয়তনের অনুপাত কত হবে? তাহলে আয়তনের অনুপাত, আচ্ছা উচ্চতার অনুপাত হচ্ছে অনুপাত 1:2, তাহলে আয়তনের অনুপাত দেখো এখানে পাই আর স্কোয়ার এইচ, পাই, এটা আমি খুব সংক্ষেপে করছি, আর স্কোয়ার মানে হচ্ছে 3 স্কোয়ার ইন্টু 1, আর এটা হবে পাই 4 স্কোয়ার ইন্টু 2, তাহলে কত হবে? তিন তিরিকে নয় বা চার চারে 32, 9:32, উত্তরটা হবে 9:32। এরপরে হবে 5। আচ্ছা পাঁচেরটা হলো যে একটি লম্ব বৃত্তাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য 50% হ্রাস পেলে এবং উচ্চতা 50% বৃদ্ধি পেলে তাহলে কত চোঙটির আয়তন শতকরা কত পরিবর্তন হবে? তো ধরি ব্যাসার্ধ আর উচ্চতা এইচ একক, একক, এটারও একক। আচ্ছা, প্রথমে কি বলছে? হ্রাস পেয়েছে, চোঙের ব্যাসার্ধ হ্রাসে 50% হ্রাস পেয়ে হয়, হ্রাস পেয়ে হয়, একবারই করে দেবো, আর ইন্টু 100 মাইনাস 50 বাই 100, মানে হচ্ছে 1/2 আর একক। আর 50% বৃদ্ধি পেয়ে উচ্চতাটা, এটা উচ্চতা হয়, এটা হবে এইচ ইন্টু 100 প্লাস 50 বাই 100, এটা 150 বাই 100 মানে হচ্ছে 3/2 এইচ। তাহলে প্রথমে আয়তন হচ্ছে pi r square h is to না, পরে আয়তন, এটা আয়তন, পরে আয়তন হবে কত হবে? এটা পাই আর বাই টু তার square into 3h by 2। তাহলে এটা কত হবে? পাই ইন্টু এটা দুই দুগুণে চার, আট ইন্টু 3/8 আর স্কোয়ার এইচ ঘন একক, ঘন একক। তাহলে এটা দেখো পাই আর স্কোয়ার ছিল, কিন্তু এটা 3/8 হয়ে গেছে, এটা হ্রাস পেয়েছে। তাহলে আয়তন হ্রাস পেয়েছে এটা pi r square h, pi r square h 1 minus 3/8 equal to হচ্ছে pi r square h into এটা 5/8 হবে। তাহলে এটাকে আমরা শতকরায় নেব। শতকরায় কিভাবে নেব? এটা শতকরা নেব এইভাবে, pi r square h into 3/8 into 100 by প্রাথমিক আয়তন, প্রাথমিক আয়তন পাই আর স্কোয়ার এইচ, কেটে গেল pi r square h equal to হচ্ছে, এখানে 4 দিয়ে কাটলে 25, 2, আর এটা হচ্ছে 25, 3 4 দিয়ে কাটছি 100, 4 25 102, 3 25 75, না এটা 5/2, সরি এটা 5 হবে, এটা 5 আছে, 5/8, তাহলে 5 25 125/2 সমান 62.1 2%।